আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর cotton three piece, georgette three piece, কিছু পাকিস্তানি লোন থ্রি পিস, কিছু যশোরের হাতের কাজের থ্রি পিস। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর রাঙ্গুলি ব্র্যান্ডের, অরিজিনাল রাঙ্গুলি ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো, তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর ভিউয়ার্স যদি আপনারা একটু কষ্ট করে দেখেন আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই অর্ডার করতে আগে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স আজকের এই ড্রেসগুলো দেখেন কি কোয়ালিটিফুল, কি সুন্দর লাগছে। প্রত্যেকটা ড্রেসই খুবই কোয়ালিটিফুল। আর পিকে যেমনটা দেখছেন সেম টু সেম ড্রেসই পাবেন, কারণ এখানে ম্যাক্সিমামে হলো এগুলো রিয়েল পিক দেওয়া, তাই এগুলো কোনো চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যেমনটা দেখছেন সেম ড্রেসটাই পাবেন একদম। হয়তো কালারটা একটু লাইট ডিপ হতে পারে যেহেতু মোবাইলের পিক, বাট ডিজাইন যেমন দেখছেন কালারও সেম টু সেমই পাবেন, একটু হয়তো লাইট বা ডিপ হবে এইটাই। বাট থ্রি পিসের ডিজাইনগুলো কোয়ালিটি কোনো অংশে কম পাবেন না, খুবই দারুণ এবং কিছু কোয়ালিটিফুল dress. আশা করি আপনাদের ভালো লাগবে, খুবই দারুণ। আর এই যে হোয়াইট কালার ড্রেসটা দেখছেন এগুলো কিন্তু জর্জেট, আর বাকিগুলো সবগুলো কটন। শুধুমাত্র একটা আইটেম জর্জেটের মধ্যে আছে, আর বাকি সবগুলো আপনারা কটনের উপর পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো, পছন্দ হলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম পার্টি dress থেকে শুরু করে নর্মাল dress, সব ধরনের ড্রেসই পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আমার চ্যানেলে কিন্তু ম্যানস উইমেন্স বেবি কালেকশন সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন, তাই আর দেরি কেন, এখনই ভিজিট করুন অনলাইন সেলার চ্যানেলে। তো চ্যানেলে যদি ভিজিট করে আপনাদের কোনো প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।